চুরি ভালো লাগে লুডো জুডো ডাং গুলি গুড়ি ভালো লাগে আম জাম কলা লেবু তাল চাউমিন বিরিয়ানি খেতে ঝাল ভালো লাগে শীতকালে রোদ ঝিকমিক সাথে ডিম ভাজা ভালো লাগে নাচ গান মজা খুশি হাসি বাবা কাকা মামা দাদা দিদি পিসি মাসি সবচেয়ে ভালো লাগে বলো দেখি কাকে সবচেয়ে ভালো লাগে মাকে